লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা শুধুই একটা বাক্য, এটা শুধুই একটা কালিমা, লেকিন সাত আসমান টিকে আছে শুধু এই কালেমার উপরে, এই জমিন ভেসে আছে এই কালেমার উপরে। এই কালেমা আছে বলেই সূর্য উঠে, এটা আছে বলেই সূর্য ডুবে, এটা আছে বলেই চাঁদ উঠে, এটা আছে বলেই চাঁদে পূর্ণিমা হয়, এটা আছে বলেই আবার অমাবস্যা হয়, আছে বলেই এর পরের চাঁদ আবার উঠে, এটা আছে বলেই এ জমিনে এখনো ফসল দেয়, এটা আছে বলেই আকাশ থেকে এখনো বৃষ্টি বর্ষিত হয়। মেরে ভাইও, আমাদের জীবনের উদাহরণ হলো এটা শুধুই একটা বরফ চাকা, এটা একটা বরফের চাকা। বরফের চাকা যদি বরফওয়ালা বিক্রি করে তবুও শেষ হয়ে যায়, আর যদি বিক্রি না করে তবুও শেষ হয়ে যায়, ঠিক না? বরফের চাকা যদি সে বিক্রি করে তবুও কি হয়ে যায়, আর যদি বিক্রি না করে তবুও শেষ হয়ে যায়। তুমি বসো, তুমি বসো, তুমি বসো, এখানে বসো। বিখ্যাত এক বুজুর্গ ছিলেন বাহলুল, বাদশাহ হারুন রশিদের জামানায়। ইনি একবার বাহলুল নিয়ত করলেন যে বাদশাকে কি দিবে, উপদেশ দিবে। তো বাদশাকে উপদেশ দিবে কিভাবে? একটা বরফের চাকা মাথায় নিলেন, নিয়ে বরফের ফেরি করে। তো বাদশাহ সামনে দিয়া, বাড়ির সামনে দিয়া যায়, আর ফেরিওয়ালা ফেরি ফেরি দুধ দুধ বলে না, মাছ মাছ। তিনি বলেন যে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, এরহামু আলাইয়া, আমার উপরে একটু রহম করো। ইন্নি আবিউ শাইআ, আমি এমন একটা জিনিস বিক্রি করছি, যদি তুমি কিনো তাও শেষ হবে, যদি না কিনো তাও শেষ হবে। ইন তাশতারি হালাক ওয়া ইন লাম তাশতারি হালাক, হে মানুষ আমার উপরে একটু রহম করো, আমি এমন এক জিনিস বিক্রি করি যেটা তুমি কিনলেও শেষ হবে, তুমি না কিনলেও শেষ হবে। তো বাদশাহ এই এলান শুনলেন, ফেরিওয়ালার এলান শুনে লোকজন পাঠালেন, দেখো তো এটা কি ফেরিওয়ালা, কি বেচে, যেটা কিনলেও শেষ না কিনলেও শেষ। দেখে যে কি এক বেটা একটা বরফের চাকা নিয়ে যাচ্ছে, কিনলেও বলেন না কিনলেও এবার বাদশাহ বললেন, এই
শেষ।
ফেরিওয়ালাকে ডেকে নিয়ে আসো। বলে তুমি কি এলান করেছো আবার শোনাও। জি বাদশাহ নামদার, আমি এমন এক জিনিস বিক্রি করি যা কিনলেও শেষ, না কিনলেও শেষ। এবার বললেন এটা কি? এটা বরফ। এবার বললেন যে বাদশাহ নামদার, আপনার কাছে আর আমার কাছে এমন একটা হায়াত আছে যেটা যদি ইমান আমলের সাথে লাগাই তবুও শেষ হবে, আর যদি ইমান আমল ছাড়া শেষ করি তবুও শেষ হবে। এটা মসজিদে গেলেও শেষ হয়, এটা বাজারে থাকলেও শেষ হয়, এটা কোরআনে কারীম পড়লেও শেষ হয়, আর পত্রিকা অধ্যয়ন করলেও শেষ হয়। এটা তাসবিতে থাকলেও শেষ হয়, এটা ফেসবুকে থাকলেও শেষ হয়। এটা শুধুই শেষ হয়, এটা কাজ শুধুই শেষ হওয়া। এটা কাজ কি হওয়া বলেন? আমাদের হায়াত শুধুই শেষ হওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের হায়াতের উদাহরণ এভাবে দিয়েছেন, কোন মানুষ যদি সমুদ্রের পানিতে তার আঙ্গুল ডুবায়, রাসূল বলেন তোমার আঙ্গুলের মাথায় যে পরিমাণ পানি, এটা হলো তোমার দুনিয়া। তোমার আঙ্গুলের মাথা যে পরিমাণ পানি, এটা হলো তোমার দুনিয়া। আর সমুদ্রের অবশিষ্ট পানি, এটা হলো তোমার আখিরাত। সমুদ্রের অবশিষ্ট পানি, এটাও শেষ সীমা আছে, লেকিন আখিরাতের কোনো শেষ সীমা নাই। এজন্য এই সময় আমি কি কাজে লাগাবো, এজন্যই মাঝে মাঝে মাহফিলের নামে আপনাদেরকে মনে করিয়ে দেওয়া, এটাই যেন আপনাকে মনে করাবার আখেরি আখেরি ঠিকানা। প্রত্যেকে যদি নিজেকে নিজে নিয়ে ভাবেন, আমি কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় থাকব। বলেন কোথায় ছিলাম? বলেন allah তাআলার কাছেই ছিলাম। কার কাছে ফিরে যাব? ইলা রাব্বিকা মুনতাহাহা। allah তাআলা বলেন তুমি তোমার রবের কাছে আবার ফিরে আসবা। সুম্মা ইলাইনা তুরজাউন, তোমার রবের কাছেই তুমি আবার ফিরে আসবা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা allah তাআলার কাছেই আবার ফিরে যাব। কার কাছে ফিরবো বলেন? আপনি বাজারে গেলেন, টাকাও আছে পকেটে, ব্যাগও আছে পকেটে, লেকিন কোনো বাজার করলেন না। রাত্রিবেলায় শেষ বেলায় 12টা বাজে খালি ব্যাগে ঘরে ফিরলেন। এবার পরের দিন রান্না করার সময় বিবি কি বলবে? কি হ্যাঁ বলেন, বাজার কই? হ্যাঁ রানবো কি? এখানে কি বলবে বলেন? বাজার কোথায়, রানবে কি? তাহলে কি বাজারে বাজার করে, ঘরে রান্না করে? বলেন বলেন, বাজারে গিয়ে কি করে, ঘরে গিয়ে কি করে? রান্না করে, আর ডাইনিং টেবিলে খায়। আমরাও দুনিয়াতে আসছি শুধুই বাজার করার জন্য, খাবো গিয়ে জান্নাত। সুবহানাল্লাহ বলবেন। বলেন দুনিয়াতে কেন আসছি? বলেন বাজার করব, আর খাবো কোথায় গিয়ে? আচ্ছা, আমার হুজুর হযরত মাওলানা হারুন সাহেব হুজুর একটু আগে উদাহরণ দিয়েছেন, লাগাচ্ছে মাদার গাছ, আর আরেকজন জিজ্ঞেস করে কি লাগাচ্ছ, তো বলে এটা আগামী বৈশাখ মাসে আম দিবে। কি চমৎকার উদাহরণ দিয়েছেন। ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকি আল আনাবা, তুমি কাটা গাছ লাগাচ্ছ তো এখান থেকে কাটাই মিলবে, আম মিলবে না। কামা তাদিন তুদান, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। বলেন, আবার বলেন, যেমনটি করবা তেমনটি পাবা। এখন আখ লাগাবা তো কয়দিন পরে আখ খাবা, আঙ্গুর লাগাবা কয়দিন পরে আঙ্গুর খাবা। এখন ইমান আমলের চাষ লাগাবা, কয়দিন পরে জান্নাতে খাবা। এখন কালিমা লাগাবা, কালেমার গাছ লাগাবা, কালেমার কি? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা শুধুই একটা বাক্য, এটা শুধুই একটা কালিমা, লেকিন সাত আসমান ঠিকই আছে শুধু এই কালেমার উপরে, এই জমিন ভেসে আছে এই কালেমার উপরে। এই কালেমা আছে বলেই সূর্য উঠে, এটা আছে বলেই সূর্য ডুবে, এটা আছে বলেই চাঁদ উঠে, এটা আছে বলেই চাঁদে পূর্ণিমা হয়, এটা আছে বলেই আবার অমাবস্যা হয়, আছে বলেই এর পরের চাঁদ আবার উঠে।
এটা আছে বলেই এই জমিনে এখনো ফসল দেয়, এটা আছে বলেই আকাশ থেকে এখনো বৃষ্টি বর্ষিত হয়, এটা আছে বলেই গরু দুধ দেয়, এটা আছে বলেই ছাগলে এখনো বাচ্চা দেয়, এটা আছে বলেই মুরগি এখনো ডিম দেয়। শুধু এটা আছে বলেই। আপনি বলবেন আমার বিশ্বাস হয় না। বন্ধু, তোমাকে বিশ্বাস করাবার মতো কোনো তাবিজ আমাদের কাছে নাই। তুমি শুধুই মরে দেখো, তুমি শুধুই কি তুমি মরে দেখো।
মরে দেখো,
এই কালেমা, এটার জন্যই allah তাআলা 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাম পাঠিয়েছেন। শুধু এটার জন্যই allah তাআলা 104খানা কিতাব পাঠিয়েছেন। শুধু এটাকে ঘিরেই, এটাকে ভিত্তি করেই পৃথিবীতে দু দলে বিভক্ত মানুষ, এক দলের নাম ঈমানওয়ালা, আরেক দলের নাম ঈমান ছাড়া। এক দল জান্নাতি, আরেক দল জাহান্নামী। এটা ছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো রাস্তা নাই। এটা সরাসরি জান্নাতের চাবি। এটা কি বলেন?
জান্নাতের চাবি।
এটা জান্নাতের চাবি। জিজ্ঞেস করবেন তাইলে তো চাবি তো হাতে আছে, আর কিছু তো লাগবে না। বিখ্যাত তাবেঈ আতা ইবনু আবি রাবাহ, তাকে কেউ জিজ্ঞেস করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বিমিফতাহিল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তো অবশ্যই জান্নাতের চাবি। তিনি বললেন হ্যাঁ, ওয়া ইন্না লিকুল্লি মিফতাহিন উসনান, তবে চাবির জন্য দাঁত আছে। চাবির কি আছে বলেন? দাঁত, দাঁত বলেন, চাবির কি আছে? দাঁত আছে। চাবির দাঁতে আর তালার দাঁতে যদি না মিলে তালা খুলবে?
তালা খুলবে না।
চাবির ঘাট আছে, ঘাট, তালার ঘাট আছে, চাবির দাঁত আছে। ওয়া ইন্না উসনানা, ওয়া ইন্না উসনানা লা ইলাহা ইল্লাল্লাহ, তা লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, এর দাঁত হলো নামাজ, এর দাঁত হলো রোজা, এর দাঁত হলো হজ, এর দাঁত হলো যাকাত, এর দাঁত হলো সমস্ত মামুরাত, এর দাঁত হলো সমস্ত মানহিয়াত। সমস্ত আদেশগুলো হলো এর অংশ, সমস্ত নিষেধগুলো হলো এর অংশ। এগুলো ছাড়া খুলবে না। মানে এগুলো ছাড়া কি বলেন? এগুলো ছাড়া খুলবে না। একবার কালেমায়ে তৈবা পড়েছে, একজন মানুষ একবার কালেমা পড়েছে, কয়বার? মা সাল্লা সালাতান, একবার পড়ে আর নামাজ পড়ার সুযোগ হয় নাই, একটা রোজা রাখারও তার সুযোগ হয় নাই। দিনের 10টা বাজে ঈমান এনেছে, জোহরের আগেই তার ইন্তেকাল হয়ে গেছে।
শাবানে ঈমান এনেছে, রমাদানের আগেই তার ইন্তেকাল হয়ে গেছে। তো সে তো নামাজও পড়ার সুযোগ পায় নাই, সে তো রোজাও রাখার সুযোগ হয়নি। রসুল বলেন এই মানুষটা 10 দুনিয়া বরাবর জান্নাতের অধিকারী। একজন সাহাবী, ইনি কিছুই বলেননি, শুধুই উহুদের যুদ্ধে শরীক হয়েছেন। আর রাসূল অপরিচিত মানুষ দেখে তাকে জিজ্ঞেস করলেন, কেন আসছ? আলে হামিয়াতে দীনিক, দ্বীনের প্রয়োজনে আসছ? আমলে হামিয়াতে কওমিক, নাকি জাতীয়তার জন্য আসছ? তিনি বললেন, আমি আমার দ্বীনের জন্য আসছি। এতটুকু কথা, এরপরেই তার ইন্তেকাল, শাহাদাত হয়ে গেছে। এরপরে কি হয়ে গেছে? গত মাসের আগের মাসে আমার উহুদে যাওয়ার সুযোগ হয়েছে। উহুদের মাঠে আমি যাওয়ার পরে একজন আমাকে খুব নসিহত করলেন ওখানে। তার কথাগুলো এত ভালো লাগলো, লেকিন তার দাড়ি নাই, তার কি নাই। তো শেষে আমি তাকে বললাম, তুমি তো এতক্ষণ আমাকে বলেছো, এবার আমি তোমাকে বলি। তোকে বলে বলো বলো। আমি বলি, দাঁড়িয়ে রাখবো আজকে, তুমি আজ থেকে তুমি দাঁড়িয়ে রাখবা। যাও, কথা দিলাম, আজ থেকে দাঁড়িয়ে রাখবো, যাও। বাহরহাল সাহাবী আসলেন, শুধু এক শব্দ বললেন, লিহামিয়াতি দীনি। এরপরে সাহাবীর ইন্তেকাল হয়ে গেল, শহীদ হয়ে গেলেন। allah রাসূল এই সময় বললেন, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, তুমি allah তাআলার সাথে যে বাণিজ্য করেছো মহাবাণিজ্য করেছো। মা সাল্লা সালাতান, এক ওয়াক্ত নামাজও তার দ্বারা পড়া হয়নি। ওমা সামা সাওমান, একটা রোজা রাখারও তার হায়াত মিলেনি। আর সে কমপক্ষে 10 দুনিয়া বরাবর জান্নাতের মালিক হয়ে গেছে। এজন্য মেরে ভাই, কমপক্ষে প্রতিদিন 100 বার কালেমায়ে তয়্যিবা পড়া। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।